ওরে বাবা রে, আমি মনে হয় আর বাঁচব না গো। তাই তো এখন আমি কি করি? এই যে আমার এত বড় সম্পত্তি, এত টাকা পয়সা, এই কোটি কোটি টাকা আর এতগুলো বাড়ি ঘর কাকে দিয়ে যাব তাই আমি ভাবছি গো। একে একে আমি আঠারোটা বিহা করলাম, একটা বউ আমার টিকলো না। তাই ভাবছি এই বয়সে আরেকটা বিয়ে করলে যদি তুই একটা সন্তানাদি হইতো তাহলে তাহলে আমার আর কি এই সংসারটা তার উপরে দিতাম, টাকা পয়সা তাকেই দিতাম। কিন্তু আমি ওই ভীম ঘটককে বলেছি, ভীম ঘটকের সঙ্গে বলেছিলাম যে আমার একটা মায়ের দরকার, কি জানি। হ্যাঁ কাকা বাবু। কে? এই তো আমি ভীম ঘটক। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসো গো আইসো। হ্যাঁ, তা ব্যাপারটা হচ্ছে কি যে ওই মেয়ের খবর কি আছে? হ্যাঁ কাকাবাবু, মেয়ে তো একটা দেখেছি। তা মেয়েটাকে আপনার একবার দেখতে হয় না? হুম, তুমি যখন দেখেছো তখন আমাকে আর কি জন্য দেখতে হবে? না না, তবু তুমি বিয়ে করবে, একটু না দেখাশোনা করলে হয়? ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে চলো, কোন দিন যাওয়া যায়? আগামী দিন তাহলে মেয়েটা দেখে আসে, যদি তোমার পছন্দ হয় তাহলে তোমাকে বিয়েটা দিয়ে নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে চলো ভিতরে গিয়ে একটু মিষ্টিমুখ করো, তারপরেই যাওয়ার ব্যবস্থা করব। হ্যাঁ তাহলে তাই চলুন। কি গো, তুমি যে বললে আজ নাকি ঘটক কোন এক ছেলেকে নিয়ে আসবে আমার মেয়ে পুটিকে দেখতে? হ্যাঁ তাই তো আমাকে বলেছিল, তা এখনো তো আসছে না, বুঝতে পারছি না তো। হ্যাঁ পথে হয়তো জ্যাম ট্যাম হয়েছে, ওই জন্য আসতে পারিনি। আরে হ্যাঁ, ওই তো কারা দুজন আসছে মনে হচ্ছে। কে দেখি তো। আসতে পারি? হ্যাঁ আসুন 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 আসুন, বসুন বসুন। হ্যাঁ গো, শুনে দেখেছো? হ্যাঁ। ছেলে কই? ছেলে হয়তো আসেনি। আমার মনে হচ্ছে ঘটক ছেলের বাবাকে নিয়ে এসেছে, তাই নয়? আচ্ছা আচ্ছা, দেখছি। তা যাক ঘটক মশাই, তাহলে পথে আসতে কোনো কষ্ট হয়নি তো? আগে না না, আমাদের কোনো কষ্ট হয়নি। তা ছেলেকে নিয়ে আসেননি? কে বলেছে ছেলেকে নিয়ে আসেনি? এই দেখুন তো ছেলেটা, এ বয়স এমন বেশি না, এখনো দুই একটা বিয়ে করতে পারে। হে শুধু এই চুলগুলো একটু পেকে গেছে, আজকাল তো ও পঁচিশ বছর ছেলেদের চুল পাকে। সে কি, হে বুড়ো তো তোমার চেয়ে বয়স বেশি, এর সঙ্গে আমার পুটির বিয়ে দেবো? হ্যাঁ। কি গো, তা তোমরা এত দেরি করছো কেন? মেয়েকে আনার ব্যবস্থা করো। আচ্ছা ঘটক, তুমি তো এদিকে এসো। কি বলছো কি, এই বুড়োর সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো? আরে দাদা, রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও। এই বুড়োর কোটি কোটি টাকা আছে, অনেক সম্পত্তি, বুঝেছো তো? তাই তোমার মেয়েকে বিয়ে দিলে এসব সম্পত্তি তোমার হবে। আর তাছাড়া ও বুড়োটার কদিন বাঁচবে, দুদিন পরেই তো ফুটে যাবে, তখন তুমি মেয়েকে নিয়ে অন্য একটা ভালো ছেলে দেখে বিয়ে দেবো। ঠিক আছে, তাহলে বসো, দেখি মেয়েকে ডেকে দেখি পছন্দ আছে কি। মা পুটি, এদিকে আয়। বাবা। হ্যাঁ মা, এই তোকে দেখতে এসছে। ছেলে কি ওই? ওই তো ঘটকের পাশে। এ কি বাবা, ও যে একদম বুড়ো হয়ে গেছে। শোন মা, আমরা তো গরিব মানুষ, তোকে টাকা খরচা করে বিয়ে দেওয়ার মতো সম্পত্তি আমাদের নেই। আর তাছাড়া ওই বুড়োর প্রচুর টাকা আছে। হুম, কিন্তু? কোনো কিন্তু নয়, শোন, ওই বুড়োটাকে তুই আপাতত বিয়ে কর, তারপর তো দুদিন পরে ও মরে যাবে, তখন তোকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দেবো। হুম, ঠিক আছে। দেখো দাদা, দেখো ভালো করে দেখো মেয়েটাকে। হুম, হ্যাঁ গো, তা তোমার নাম কি গো? আগে আমার নাম পুটি। ও, খুব ভালো নাম। তা আমাকে দেখে তোমার পছন্দ হয় তো? হুম, কেন পছন্দ হবে না? আপনাকে আমি বিয়ে করতে পারি একটি শর্তে। কি কি শর্ত? আমাকে পঁচিশ লাখ টাকা দিতে হবে। পঁচিশ লাখ? ঠিক আছে, তাই হবে। তাহলে বিয়ের দিন রাতে তোমাকে পঁচিশ লাখ টাকা আমি দিয়ে দেব। তাহলে ওই কথাই রইল। তাহলে ঘটক একটা দিন ঠিক করো। হ্যাঁ, দিন আমার দেখাই আছে, আপনাকে বিয়ে দেবো ওই আগামী পঁচিশে ফাল্গুন বুধবার, ওই দিন তাহলে বিয়েটা হয়ে যাক। বেশ, তাহলে ওই দিন আপনারা সকাল সকাল আসবেন। এবার চলুন একটু খাওয়া দাওয়া করে তারপর আপনারা আসবেন। চলো ঘটক, চলো চলো। তাই তো, বিয়েটা তো করলাম, অথচ বউটা কখনো আমার কাছে আসে না, কাছেই থাকে না। ব্যাপারটা কি? হ্যাঁ, ঠিক মতো কথাও বলে না। আবার দেখি বউটার কাছে মাঝে মাঝে কোথা থেকে যেন একটা ছেলে আসে, কি জানি, ওই তো মনে হয় ছেলেটা আসছে। যাই দেখি, একটু লুকিয়ে লুকিয়ে দেখি ওরা কি করে।
হ্যাঁ, আমার কিচ্ছু ভাল লাগে না। এই বুড়োটার সঙ্গে আমায় বিয়ে দিয়েছে, না আছে রূপ না আছে যৌবন, কিছুই নেই। এর কাছে আমি কি পাবো? হুম, তাই তো আমি ছোটবেলা থেকে যাকে ভালোবাসতাম, হ্যাঁ, সে তো এখনও আসছে না। কেন দেরি করছে বুঝতে পারছি না তো। হুম, ওই তো ওই তো কি একটা আসছে বলে মনে হচ্ছে। পুটি, পুটি। কে? ও শঙ্করদা, এসো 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 শঙ্করদা। হুম, তোমাকে না দেখে যে আমি থাকতেই পারি না। আমিও তো, কিন্তু পুটি, এ তুমি কি করলে? আজ তুমি আমাকে ছেড়ে এই বুড়োটাকে বিয়ে করলে? তুমি কোনো চিন্তা করো না, বুঝলে তো? তুমি দেখো, এই বুড়োটা মরে গেলে এর সম্পত্তি নিয়ে তুমি আমি দুজন খুব সুখেই থাকবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি এতদিন পর তোমার কাছে যখন এসেছি, এই তুমি আমাকে একটুখানি গান শোনাবে? বেশ তো, তুমি যখন গান শুনতে চাইছো এসো, তোমাকে আমি সুন্দর করে একটি গান শোনাচ্ছি। হুম, খুব ভালো করে। এই কাছে এসো এসো। হুম, আ তুমি শুধু আমাকে এমনি করে ভালোবেসো গো, আর আমি কিচ্ছু চাই না, কিচ্ছুই নয়। সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে। সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, শুনবো তুমি বলবে। সন্ধ্যাবেলায় ঝিরি ঝিরি বাতাসে দূরে ওই আকাশে ডানা মেলে উড়ে চলি চলো না, আর কিছু জানি না, কোনো বাধা মানি না, যা বলিতে চাও তুমি বলো না। ধীরে ধীরে বাতাসে দূরে ওই আকাশে ডানা মেলে উড়ে চলি চলো না, আর কিছু জানি না, কোনো বাধা মানি না, যা বলিতে চাও তুমি বলো না, তুমি বলবে আমি শুনবো। পুটি, পুটি, এই আমি পালাই, পরে আসবো। পুটি। হ্যাঁ, একে পুটি, তুমি কার সঙ্গে কথা বলছিলে?
হ্যাঁ, ও কেউ নয়, ওই আমাদের বাড়ির পাশে শঙ্করদা। ওই শঙ্করদা আমাদের বাড়িতে থা পাশে কথাবার্তা।
ও
ও গো, এই শুনছো?
হ্যাঁ, ওরে বাবারে, এ কীরকম হইল যে গিন্নি আমার সঙ্গে ভালোভাবে কথা কয় না। আ হ্যাঁ গো, তুমি আমায় কি বললে আরেকবার বলো।
হ্যাঁ গো, শুনছো?
ওরে বাবা রে, আমার মনের মধ্যে কেমন কাতুকুতু আরম্ভ হয়ে গেছে গো। আহা, এত সুন্দর কথা, তা বলো কি?
বলছে কি, দুর্গাপুজো তো এলে গেল, দুর্গাপুজো তো আর সামনেই, তা আমাকে একটা বেনারসি শাড়ি কিনে দেবে?
হ্যাঁ, এ আর কি কথা, চলো আজই কিনতে বেরিয়ে যাই। হ্যাঁ যাই দেখি, এক বস্তা টাকা নিয়ে যাই। গিন্নি এতদিন পর মুখ ফুটে চেয়েছে।
হ্যাঁ চলো চলো।
এসো গিন্নি, এসো এসো এসো, হ্যাঁ তাড়াতাড়ি এসো।
ওরে বাবা, কত বড় দোকান!
হ্যাঁ, আমাদের এই শহরে এ হচ্ছে সব থেকে বড় দোকান। আসুন আসুন বাবু, বলিয়া আপকো ক্যা চাহিয়ে? আরে চাহিয়ে তো এই বলতা है তোমার, आप बांग्लाয় बोलिए, हम बांग्ला बात हमारे समझ में आता है। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছি কি, এই তোমার দোকানে যত দামি ও বেনারসি শাড়ি আছে দেখাও তো। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এই দেখুন ম্যাডাম, ভালো করে দেখুন।
না না, এটা পছন্দ হচ্ছে না।
আরে এগুলোর দাম কীরকম? এই তো, এই আপনি যেটা ধরেছেন এটার দাম বারো হাজার, আর এ পাশেরটা কুড়ি হাজার, আর এ পাশেরটা তিরিশ হাজার।
না না, এসব শাড়ি আমার চলবে না।
আরে বাবা, তোমার দোকানে সব থেকে সব থেকে যেটা দামিও শাড়ি আছে সেইটা দেখাও। আচ্ছা, এ দেখুন বাবু, এটা আমার দোকানে সব থেকে একদম দামি শাড়ি, এর চেয়ে দামি শাড়ি আমার দোকানে আর নেই। আচ্ছা, এটার দাম কত? এটার দাম বারো লাখ টাকা। এ শাড়ি দেখেছেন? এ শাড়িতে সোনার জরি আছে, অনেক কিছু আছে। নাও গো গিন্নি, এটা পছন্দ করো।
না না, এটাও আমার পছন্দ হচ্ছে না।
কেন? এই শাড়িটা তো খুব ভালো। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, দেখেন তো, এরকম শাড়ি আপনি কোথায় দেখেছেন? হ্যাঁ, এ বারো লাখ টাকার শাড়ি আছে, এর চেয়ে দামি আমার কাছে আর কিছু নাই।
গিন্নি, এটাই তুমি নাও।
না না, এমনি আমার খুব পছন্দ আছে না।
আরে ম্যাডাম, এ আপনি কি কথা বলছেন? হ্যাঁ, আরে আপনার দাদু যখন পছন্দ করিয়েছে ও শাড়িটা আপনি নিয়ে নেন।
হ্যাঁ দাদু?
হ্যাঁ কেন, এই আপনার পাশে আছে আপনার ঠাকুরদা হয়তো হবে, নেন। আপনার ঠাকুরদা যখন পছন্দ করেছেন আপনি নিয়ে নিন। হায় রে, এ আমি কি ভুল করেছি। ঠিক আছে, তুমি দাও ওই শাড়িটা আমাকে দিয়ে দাও। এই নিন, এই যে টাকা। চলো। আচ্ছা আপনারা আসুন, আমি এবার দোকান বন্ধ করে দিলাম। তাই তো, এ আমি কি করলাম? হ্যাঁ, আজ আমার বউকে আমার নাচ বউ বানিয়ে দিল। না না না, আমি বড় ভুল করেছি। আমার একটা মেয়ের জীবন নষ্ট করার কোনো অধিকার আমার নেই। পুটে, পুটে।
হ্যাঁ, আমায় ডেকেছো?
শোনো পুটে, আমি খেয়াল বসে টাকার গরমে তোমার বাবাকে পঁচিশ লাখ টাকা দিয়ে আমি তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু আমি নিজের দিকে তাকাই নাই, বুঝতে পারিনি যে আমার বয়সটা এত বেড়ে গেছে। তাই শোনো পুটি, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমার যা কিছু সম্পত্তি আছে আমি সব তোমাকে দিলাম। আর ওই যে তোমার বন্ধু শঙ্কর, শঙ্কর বলেন, শোনো, আমি তোমাদের ব্যাপারটা আমি খুব ভালো জানি, তাই আজ থেকে পুটিকে আমি তোমার হাতেই তুলে দিলাম। আর আমার স্থাবর অস্থাবর টাকা পয়সা সম্পত্তি যা আছে সব তোমাদের দামে দিলাম। আর যে কটা দিন বাঁচি আমি এবার ওই কাশি গিয়েই বাঁচব। যাই আমি।
কি গো শঙ্করদা, কি বলেছিলাম? হ্যাঁ দেখলে তো আজ আমাদের দুজনের কেমন হলো, সম্পত্তিও পেলাম, তোমাকেও পেলাম। হ্যাঁ তাই বলছি আজ থেকে তুমি আমি এই সংসারের থেকে যে কদিন বাঁচবো আনন্দেই বাঁচবো। হ্যাঁ
বেশ, তবে এবার চলো আমরা আস্তে আস্তে ঘরে ফিরে যাই।
যাব কি যাব না ভেবে ভেবে হায় রে যাওয়া তো হলো না, হায় পাবো কি পাবো না ভেবে ভেবে হায় রে যাওয়া তো হলো না, না পাবো কি হায় রে হায় রে হায় রে হায় রে হায় রে।
হ্যাঁ।